আগের প্রতিবেদনেই যেরকম আপনাদের কথা দিয়েছিলাম, এই প্রতিবেদনে আপনাদের জন্য পাজি পিসি আর ভণ্ড ভাইপোর লেটেস্ট এডিশনের গল্পটা নিয়ে চলে এলাম। যথারীতি সেই গল্প শুরু করার আগে বিধিসম্মত সতর্কীকরণ। এই কাহিনী সম্পূর্ণ আমার মস্তিষ্ক প্রসূত, সমস্ত যে চরিত্র রয়েছে সেগুলো কাল্পনিক। বাস্তবের সঙ্গে যদি কেউ বা কোনো ঘটনার মিল পান, কোনো চরিত্রের সঙ্গে আপনারা মিল খুঁজে পান, সেই দায় আপনার এবং সেটা নিতান্তই কাকতালীয়, তার কোনো দায় এবং দায়িত্ব আমার নেই। পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর গল্পে ভয়ঙ্কর টুইস্ট এসছে। পাজি পিসিকে ভাসিয়ে দিয়ে ফুরুত হয়ে গেছে ভণ্ড ভাইপো, তিনি আর দেশে নেই। ফলে মাথায় বাজ পড়েছে পাজি পিসির। ভাইপোকে অনেক চেষ্টা করেছিলেন আটকাতে, কেননা ভণ্ড ভাইপো দেশের বাইরে পালালে সারে সর্বনাশ হতে চলেছে। সেই কথা বলে দীর্ঘ বৈঠক হয়েছে, দীর্ঘ কথা হয়েছে। পাজি পিসি ছিলেন এই রাজ্যে কলকাতাতেই, আর ভণ্ড ভাইপো লুকিয়ে ছিল দিল্লিতে। অনেক আলোচনা হয়েছে এবং ভণ্ড ভাইপো স্বীকৃতি দিয়েছিল, ঠিক আছে পিসি তুমি এসো, দিল্লিতে এসো, কথা বলবো এবং তারপর আমরা সিদ্ধান্ত নেব। সেই অনুযায়ী হঠাৎ করে জরুরি ভিত্তিতে পাজি পিসি দিল্লি যাওয়ার সমস্ত ব্যবস্থা করে ফেলেছিল, কিন্তু হঠাৎ করে খবর এলো যে ভণ্ড ভাইপো ধোকা দিয়েছে। আর পাজি পিসি তখন বলেছে, ইতনা বড়া ধোকা, আর গিয়ে কি হবে, যা হওয়ার সে তো হয়ে গেল, এবার কিভাবে বাঁচা যায়, জেলযাত্রাটা আটকানো যায়, সেই চেষ্টাটাই করতে হবে। ফলে দিল্লি আর যেতে পারলেন না পাজি পিসি। এদিকে ভণ্ড ভাইপো দেশের বাইরে ফুরুত। এখন পুরো ঘটনায় বেশ কয়েকটা প্রশ্ন উঠে আসছে, এক এক করে সেই প্রশ্নগুলো বলি, তারপর নিঃসন্দেহে তার সমস্ত ডিটেলসটা নিয়ে আসবো এবং এমন এমন চমকপ্রদ তথ্য আজকে থাকবে, নতুন নতুন ক্যারেক্টার থাকবে, আপনারাও কিন্তু চমকে যাবেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভণ্ড ভাইপো অনেকদিন আগেই পালাবার প্ল্যান করেছিল, যখন দেখেছিল সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, আদালত, ধমকানি চমকানি, বিচারপতিকে ম্যানেজ করা, তাকে থ্রেট করা, সমস্ত কিছু হয়ে গেছে, কোনো কিছু কাজে আসেনি, সেদিনই পালিয়ে যেতে পারত, এতদিন দেরি করলো কেন? Question number 1। Question number 2, আজকেই, পার্টিকুলার আজকেই কেন ভণ্ড ভাইপো পালাবার ডেটটা বেছে নিল? প্রশ্ন নাম্বার 3, এই যে ভণ্ড ভাইপো পালাবে সেই ইন্টেল পাজি পিসির কাছে ছিল, কিন্তু ভণ্ড ভাইপো এই সময়টা কাটালো কি করে, আটকালো কি করে, কোন কোন জাদুবল সে কোন ম্যাজিকটা দেখিয়েছিল? কোয়েশ্চেন 4, এত কিছু হয়ে গেল, পাজি পিসি ধরতে পারলো না, ইন্টেলটাকে রাখতে পারলো না, কোন মন্ত্রবলে বিশ্বাসটা ছিল? কোয়েশ্চেন নাম্বার 5, এই যে ভণ্ড ভাইপো গেল, ঠিক কত দিনের জন্য গেল, কবে ফিরবে, আদৌ ফিরবে? কোয়েশ্চেন নাম্বার 6, সত্যিই পাজি পিসির মাথায় বাসটা পড়লো তো?
কেন আটকাতে চেয়েছিল? থাকলে তো গ্রেপ্তারি অবশ্যম্ভাবী, তাহলে আটকাতে কেন চেয়েছিল পাজি পিসি? এবং কোশ্চেন নাম্বার 7, সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আপনাদের মনের কোশ্চেন, এত কিছু হচ্ছে, পাজি পিসি জানে, ভণ্ড ভাইপো জানে, আর ইডি কি বসে বসে আঙুল চুষছিল? তারা আটকাতে পারলো না? এই সব কটা প্রশ্নের উত্তর নিয়ে আসবো, সমস্ত কিছু ইনফরমেশন দেবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। কথা দিচ্ছি, নিঃসন্দেহে অন্যতম ইন্টারেস্টিং এপিসোড হতে চলেছে এইটা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, রীতিমতো জমে উঠেছে পাজি পিসি আর ভণ্ড ভাইপোর নাটক। তো এক এক করে কোয়েশ্চেনগুলোর উত্তর আপনাদের দিই যে পলায়নে এত দেরি হলো কেন, কেন ভণ্ড ভাইপো এতটা সময় নিল? আদালতের দরজা বন্ধ হয়ে গেছে, যে বিচারপতি বিচারপতিকে কেনার চেষ্টা হয়েছিল সেটা ফাঁস হয়ে গেছে, যে বিচার করছেন তাকে ভয় দেখানোর চেষ্টা হয়ে গেছিলো সেটা ভণ্ডুল হয়ে গেছে, সমস্তটা হয়ে গেছে। যতগুলো আদালতের দরজা ছিল, আইনের ফাঁক ছিল, সব ট্রাই করা হয়ে গেছে, ব্যর্থ। তাহলে এতদিন অপেক্ষা করছিল কেন? অপেক্ষা করছিল তার কারণ একটা বড় টাকা, বড় মোটা পরিমাণ টাকা এখন এখানে থেকে গিয়েছিল, যে টাকাটা বিদেশে পাচার করা যায়নি। সেই টাকাটার পরিমাণ যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে প্রায় 1000 কোটির কাছাকাছি। এবং এই টাকাটা গতকাল হাওয়ালা মারফত পাচার হয়ে গেছে। গতকাল 1000 কোটি টাকা হাওয়ালা মারফত পাচার হয়ে গেছে। কোথায় পাচার হয়েছে? দুটো দেশ। খুব সম্ভবত একটা দেশে মোটা টাকা গেছে, আর একটা দেশে অল্প টাকা গেছে। যে টাকাটা মোটা টাকা, বড় পরিমাণ টাকা, সেটা গেছে অস্ট্রেলিয়াতে, আর অল্প পরিমাণ টাকা গেছে মায়ানমারে। কিভাবে গেছে, কার থ্রু দিয়ে গেছে? যার থ্রু দিয়ে গেছে তার নাম হচ্ছে এজি, যথারীতি অ্যাব্রিভিয়েশন এজি। এজি দিয়ে কি নাম আমার জানা নেই। বাস কোথায়? বাস হচ্ছে পূর্ব মেদিনীপুরে, এক মন্ত্রীর বিধানসভার বাসিন্দা। পূর্ব মেদিনীপুরের এক মন্ত্রীর বিধানসভার বাসিন্দা এজি। কি তার পেশা? এই অস্ট্রেলিয়া এবং মায়ানমারে ওষুধ ট্রান্সপোর্ট করেন তিনি। তার থ্রু দিয়ে এই 1000 কোটি টাকা হয়েছে। এই 1000 কোটি টাকা পাঠানো যাচ্ছিল না, সেই জন্যই অপেক্ষা করা হয়েছে। এবং তার পাশাপাশি আরও বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ হয়েছে। কালীঘাট রোডে ইডি একটা বাড়ি ফ্রিজ করেছিল। সেই সিজ করা বাড়ির পিছনে একটা বিশাল অট্টালিকা ছিল, সেটা এই ভণ্ড ভাইপোর। সেখানে প্রচুর নথি ছিল, সেই নথিগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, নষ্ট করা হয়েছে এবং সেই বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই দুটো প্রসেস কমপ্লিট যেহেতু হচ্ছিল না, তাই ভণ্ড ভাইপো দেশ ছাড়তে পারেনি, এতদিন অপেক্ষা করছিল। পালানোর প্ল্যান অনেক দিন থেকে ছিল, কিন্তু এই প্রসেসগুলো কমপ্লিট না হওয়ার জন্য যেতে পারেনি। এজি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, এক মন্ত্রীর বিধানসভার বাসিন্দা, মায়ানমার এবং অস্ট্রেলিয়াতে ওষুধ ট্রান্সপোর্ট করেন। তার থ্রু দিয়ে হাওয়ালা মারফত 1000 কোটি টাকা গতকাল সেটা পুরোটা হয়েছে। এবং এই এজির আরও কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি।
সম্প্রতি বিপুল সম্পত্তি, প্রায় 50 কোটি টাকার কাছাকাছি সম্পত্তি কেনা হয়েছে অনেকগুলো জায়গা। তার মধ্যে একটা যে এলাকার বাসিন্দা সেই এলাকাতে, এবং আরেকটা হচ্ছে খোদ হাওড়াতে। খোদ হাওড়াতে মেন রাস্তার উপরে প্রায় 50 কোটি টাকার কাছাকাছি সম্পত্তি কিনেছে। সেইখান থেকেই এই এজির পুরোটা দৃশ্যমান হয়েছে। প্রশ্ন নম্বর 1 উত্তর পেয়ে গেছেন। এবার প্রশ্ন নম্বর 2, আজকেই পলায়ন কেন? আজকেই পলায়নের কারণ, আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি একটা গুরুত্বপূর্ণ মামলা আছে এবং সেই মামলায় যে বিচারপতিকে চাপে ফেলার চেষ্টা করা হয়েছিল সেই বিচারপতির কাছে বিচার হবে। ফলে সেইখানে কঠিন রায় হয়ে যাবে এবং সেই কঠিন রায়টা একবার এসে গেলে আর দেশের বাইরে যাওয়া যাবে কিনা সন্দেহ আছে, এমনকি গ্রেপ্তারিটাও হয়ে যেতে পারে। তাই আজকের রাতটা পার করার কোনো রকম কোনো ঝুঁকি নেয়নি এবং সেই কারণেই আজকে ফুরুত হয়ে গেছে। কোশ্চেন নাম্বার 2 অ্যান্সার পেয়ে গেছেন। কোশ্চেন নাম্বার 3, এই যে পালানোর প্ল্যানটা তো অনেকদিন আগে থেকে হয়েছে, পালিয়েছে আজকে। মাঝখানের এই যে 3-4 দিন সময়টা, অ্যাটলিস্ট 7 দিনের কাছাকাছি যে সময়টা রয়েছে, সেই সময়টাকে কিল করা ছিল এবং সেই সময়টা খুব ইন্টেন্স পজিশনে পৌঁছে যায় 3-4 দিন। কেননা পাজি পিসির কলকাতাতে একটা অ্যাক্টিভিটি ছিল, সেখানে ভণ্ড ভাইপোর টিম প্রথম দিন কেউ কাছাকাছি আসেনি, সব দূরে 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 দাঁড়িয়েছিল এবং সেই জায়গা থেকে ইম্প্যাক্টটা হয়েছিল। পাজি পিসি ভণ্ড ভাইপোকে সন্দেহ করতে শুরু করে। সেদিনকে রাত্রি ফোনে কথা হয় এবং তখনই ভণ্ড ভাইপো বুঝে ফেলে যে কোথাও একটা সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে। তাই পরের দিনই নিজের সব থেকে অনুগত 3.5 বছরের জেল খাটা একজনকে ময়দানে নামিয়ে দেয় এবং তার এতদিনের যে ধরনের কথাবার্তা বলার ধরন সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এমন কিছু টপিকের অবতারণা করা হয় যেখানে মিডিয়ার ফোকাস পুরোপুরি সেদিকে ঘুরে যায় এবং সেই নিয়ে চর্চা হতে থাকে। অমুক জন যে একটা জায়গাকার বাঘ, তার কি দ্বিতীয় ভার্সান ফেরত এসছে, কেন বললো, এতদিন তো শোনা যায়নি, এটা আবার নতুন করে কি হলো, এর দায় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াকে চর্চার বিষয় করিয়ে দেওয়া হয়। এবং ভণ্ড ভাইপো যে পাজি পিসির কথা শুনছে, তার অনুরোধ রাখছে, কোথাও কোনো অন্য প্ল্যান করছে না, অ্যাটলিস্ট পাজি পিসি দিল্লিতে গেলে তার সঙ্গে বৈঠক করবে এবং তারপর যে সিদ্ধান্ত নেওয়ার নেবে, এই জায়গাটা এস্টাবলিশ করার জন্যই একে নামিয়ে দেওয়া হয় মার্কেটে। এবং সেই জায়গাটা খায় পাজি পিসি, সেই জায়গাটা খায় এবং তার ফলে ওই যে অবিশ্বাসের জায়গাটা ছিল সেটা মুছে যায়। ফলে পাজি পিসির কিন্তু দিল্লি যাত্রার সমস্ত প্রস্তুতি ছিল, আর এই বিশ্বাসের জায়গাটাকেই ক্যাপিটালাইজ করে সেই অনুগত সৈনিককে দিয়ে এত কিছু করিয়ে ঠিক সময়ে, যে সময়ে টিকিট কাটা ছিল তার আগেই ফুরুত হয়ে গেছে। আর সেই খবর যখন পাজি পিসির কাছে এসেছে তিনি হতভম্ব হয়ে গেছেন। এবার প্রশ্ন নাম্বার 4, সেটা হচ্ছে যে ভণ্ড ভাইপো তো এত খেলে দিল, কিন্তু পাজি পিসির হাতে ক্ষমতা অনেক বেশি, তার কাছে ইন্টেল অনেক বেশি, তার কাছে আইবি রিপোর্ট অনেক বেশি, কিন্তু এত কিছু যে ভণ্ড ভাইপো বসে বসে প্ল্যান করছে সেইটা পাজি পিসি ধরতে পারলো না, এতখানি বিশ্বাস করে ফেললো। হ্যাঁ, এইখানটাই পাজি পিসির একটা কোথাও গিয়ে বোধহয় অপত্য স্নেহ কাজ করেছে, অন্ধ স্নেহ কাজ করেছে যে আমি নিজে কথা বলেছি, যতই ভণ্ড হোক আমার ভাইপো তো, সেই জায়গা থেকে আমাকে কি ধোঁকা দিতে পারে, আমার এত বড় সর্বনাশটা করে দিতে পারে? আমি তো পুরো জায়গাটা ব্যাখ্যা করেছি, ফুরুত হলে কি কি হতে পারে, কিভাবে ডুবে যাব আর কিভাবে ডুবে গেলে সমস্ত জায়গা থেকে মুছে যাব। সেই জায়গাটা যখন ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার করে দিয়েছি, আমাকে ধোঁকা দেবে না, হাজার হোক আমার হাতেই তো তৈরি। আর এই বিশ্বাসের জায়গাটায় সবথেকে বড় আঘাত খেয়ে গেছে। ভণ্ড ভাইপো যে কতখানি ক্রুড শ্রুড সেটা পাজি পিসিও আন্দাজ করতে পারেনি। এই ধাক্কাটা খাওয়ার পর এখন কিছুটা করতে পারছে। এইবার 5 নম্বর কোয়েশ্চেন, আরও ইম্পর্টেন্ট, কত দিনের জন্য ধাঁ? আপাতত যা শোনা যাচ্ছে প্রাথমিকভাবে 3 সপ্তাহ, 3 থেকে 4 সপ্তাহ একটা টাইম। বাইরে যাবে, প্রচণ্ড শরীর খারাপ এবং সেই শরীর খারাপ থেকে আপাতত আসতে পারছে না, এরকম একটা 3 থেকে 4 সপ্তাহের সময়। কেননা তার মধ্যে অনেক কিছু অ্যাক্টিভিটি হওয়ার কথা আছে, সেই অ্যাক্টিভিটিগুলো হয়ে গেলে তারপর ভোট ঘোষণা হয়ে যাবে। আর ভোট ঘোষণা হয়ে গেলে তখন যদি কোনো কড়া স্টেপ হয় তাহলে কিন্তু প্রবলেম যেটা হবে যে রাজনৈতিক প্রতিহিংসার আঙ্গিকটা উঠে আসবে। আর তাই রাজনৈতিক প্রতিহিংসার আঙ্গিকটা যদি উঠে আসে তাহলে তো মুশকিল আছে। তাই এতখানি ইলেকশনের সময় কেউ রিস্ক নেবে না। ওই ইলেকশন টাইম ফ্রেমটাই যতক্ষণ না ঢুকছে ততদিন আপাতত সেফ হাউস বাইরে থাকতে হবে, এটাই আপাতত প্ল্যান। তবে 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 যদি পরিস্থিতি অন্যরকম হয় তখন আবার অন্য প্ল্যান আছে। আপাতত যা ইনিশিয়াল প্ল্যান শোনা যাচ্ছে সেটা হচ্ছে 3 থেকে 4 সপ্তাহ, যতক্ষণ না ইলেকশনটা ডিক্লেয়ার হচ্ছে। 5 নম্বরের পর 6 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সারে চলে আসি। এবার পিসির মাথায় বাজ কেন? বাজ এই কারণে হচ্ছে যে এর মাঝখানে যেটা বললাম অন্যরকম সিচুয়েশন হয়ে যেতে পারে, যেখানে যে ঘটনাই ঘটে যাক ফাইনাল বিচার তো হবে আদালতে, আর সেই আদালতের বিচারে যদি দোষী সাব্যস্ত হয় এবং আদালত বলে যে গ্রেপ্তার করতে হবে বা কোনো কড়া পদক্ষেপ নিতে হবে, আর সেই অবস্থায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে, Dubai, London, Germany, Belarush, অনেক কিছু শোনা যাচ্ছে। ট্র্যাক করব, সেই ট্র্যাক থেকে যা আসবে সেখান থেকে জানতে পারবো। তো যাই হোক, কোথায় আছে সেখানে কেউ ট্র্যাক করতে পারছে না।
এই জায়গা থেকে ইন্টেনশনালি যে আওয়াজটা উঠে যাবে রাজনৈতিক ময়দানে, সেটা হচ্ছে পালিয়েছে মানে চোর, আদালত বলে দিয়েছে মানে চোর, চোর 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 চোর, এই যে আওয়াজটা আরও বেশি করে হবে। এবং যত বেশি করে এই আওয়াজটা উঠবে তত রাজনৈতিকভাবে ভরাডুবি হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিছুতেই কাউকে বিশ্বাস করানো যাবে না। এমনকি নিজের যারা অনুগত সৈনিক, নিজের যারা সমর্থক আছে, তারাও মুখ ফেরাতে শুরু করবে। কেননা একবার পালিয়ে গেলে সেই যে দাগটা লাগবে, সেই দাগ হাজার নির্মাতেও কিন্তু উঠবে না। আর এই জায়গা থেকেই আটকাতে মরিয়া ছিল পাজি পিসি। কিন্তু ভাইপো সব আলোচনা করলো, সব কিছু বুঝলো, বুঝেও কিন্তু বুঝলো না, এইভাবে ধোঁকা দিয়ে চলে গেল। সেই জায়গাটায় ধাক্কাটা লেগেছে। এইবার সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আপনাদের মনে গুজগুজ গুজগুজ করছে, সেটা হচ্ছে যে সবই তো হলো, ইডি কি আঙুল চুষছিল? সেটিংটা তাহলে হয়ে গেছে বলুন, এবার স্বীকার করে নিন অন্তত, সেটিং না হলে যেতে পারে। আচ্ছা একটা কথা বলুন তো, আদালতের যদি নির্দেশ না থাকে ইডি কি করবে? আদালত বলেছে যে ভাই যদি ভণ্ড ভাইপো কোথাও যেতে চায় তার একটাই কাজ আছে, ইডি তোমাকে 48 ঘন্টা প্রায় নোটিশ করছে কিনা দেখো, নোটিশ পেলে তুমি দেখে নেবে হ্যাঁ চিকিৎসা পারপাস, কিচ্ছু করার নেই, তাকে যেতে দিতে হবে, যেতে দিয়েছে। আদালতের কোথাও কি কোনো নির্দেশ আছে যে একে আটকাতে হবে? তাহলে কিভাবে আটকাবে? তাহলে ঠিক আছে, না হয় বুঝলাম ইডি আদালতের নির্দেশ মেনে চলেছে, খুব ভালো ছেলে, এবার তো চলে গেছে, এবার কি তাহলে বসে বসে আঙুল চুষবে? কেন আঙুল চুষবে? দেশের বাইরে বহু অ্যাকাউন্টে বহু টাকার নয়ছয় হয়েছে, সেখানে আছে, সেই সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়নি, সেই সব বিদেশি বান্ধবী খুঁজে বার করতে পারেনি, সব কিছু তো বেরিয়েছে। এমনকি বিদেশে একজনকে অনেক আগে লুকিয়ে পাঠিয়ে রেখে দিয়েছিল, এমন একটা দেশে লুকিয়ে গিয়েছিল যেখানের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি নেই, আনা যাবে না, তাকে নিয়েও তো অনেক কিছু শোনা যাচ্ছে। সুতরাং যেখানে গেছে যাও না, আমরাও দেখছি ব্যাপারটা আমার মতো করে। আগে আদালতের নির্দেশ আসতে দাও, এলে যেখান থেকে হোক পাতাল থেকে হলেও খুঁড়ে বার করে আনবো, কোনো চিন্তা নেই। আর সেই জায়গা থেকেই যেটা হচ্ছে হোক, শুধু একটা জিনিসই করো, ট্র্যাক রাখো। এই হাজার কোটি এজি এই এত কিছু আমরা এমনি এমনি পাচ্ছি, যেখান থেকে যা দেওয়ার টুকটুক করে তো চলে আসছে খবরটি, আর সেই খবরগুলোই তো আপনাদের সামনে দিচ্ছি। তো এই গেল পাজি পিসি আর ভণ্ড ভাইপোর উপাখ্যান, জমে ক্ষীর। খেলা এইবার হবে, এইবার মারাত্মক খেলা হবে। আর তাই দেখছেন না, দিল্লিতে যেখানেই যে মিটিং হচ্ছে, মিটিং থেকে বেরিয়ে সবার বডি ল্যাঙ্গুয়েজ পজিটিভ হয়ে যাচ্ছে, মুখে হাসি হাসি ভাব আসছে, অনেক কিছু হবে এবার, শুধু দেখতে থাকুন। তবে এই পাজি পিসি আর ভণ্ড ভাইপো নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।